জগন্নাথ দেবের গল্প। জগন্নাথ দেব হলেন হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ দেবতা, যিনি বিশেষ করে ওড়িশার puridham এ পূজিত হন। তার সাথে আরও দুই ভাই বোন বলরাম, বলভদ্র ও সুভদ্রার মূর্তিও পূজিত হয়। জগন্নাথদেবের কাহিনী বিভিন্ন পুরাণ ও লোককথায় পাওয়া যায়। জগন্নাথ দেবের জন্মকথা ও লীলাকাহিনী। একটি প্রসিদ্ধ কাহিনী অনুসারে দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ দ্বারকায় অবস্থান করছিলেন। কৃষ্ণ যখন মহাপ্রস্থান করার সময়ে তার দেহ পরিত্যাগ করেন, তখন তার হৃদয় নাশ হয়নি, সেটি চিরঞ্জীব রয়ে গিয়েছিল। এই চেতনাম হৃদয় পরে পুরীর রাজা ইন্দ্রদ্যুম্নের স্বপ্নে দেখা দেয়। স্বপ্নাদেশ অনুযায়ী রাজা ইন্দ্রদ্যুম্ন এক আশ্চর্য মূর্তি নির্মাণের সিদ্ধান্ত নেন। দেবশিল্পী বিশ্বকর্মার রহস্যময় কাজ। রাজা ইন্দ্রদ্যুম্ন মূর্তি নির্মাণের জন্য উপযুক্ত কারিগরের সন্ধান করেন। দেবশিল্পী বিশ্বকর্মা বৃদ্ধ রূপ ধরে এসে বলেন, আমি এই মূর্তি নির্মাণ করব, তবে এক শর্তে, কেউ যদি আমার কাজ চলাকালীন দরজা খোলে, তাহলে আমি কাজ শেষ না করেই চলে যাব। রাজা রাজি হলেন। বিশ্বকর্মা একটি বন্ধ ঘরে কাজ শুরু করলেন। দীর্ঘদিন পার হয়ে গেল, কিন্তু ভেতর থেকে কোনো শব্দ আসছিল না। রাজা অধৈর্য হয়ে দরজা খুলে ফেললেন। তখন দেখা গেল, তিনটি অসম্পূর্ণ মূর্তি পড়ে আছে, কোনোটির হাত নেই, কোনোটির পা নেই। বিশ্বকর্মা ততক্ষণে অন্তর্ধান করেছেন। স্বপ্নাদিষ্ট হয়ে রাজা এই অসম্পূর্ণ মূর্তিগুলোকেই স্থাপন করলেন এবং সেগুলোই আজকের জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি। রথযাত্রার সূচনা। রাজা ইন্দ্রদ্যুম্ন দেবতাদের জন্য বিশাল মন্দির নির্মাণ করেন এবং প্রতি বছর এক মহোৎসবের আয়োজন করেন। এটি হল বিখ্যাত রথযাত্রা উৎসব। এই উৎসবে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে বিশাল রথে বসিয়ে নগর পরিক্রমা করানো হয়। এইভাবে জগন্নাথ দেব কেবল ওড়িশায় নয়, সারা ভারত ও বিশ্বের বহু জায়গায় এক জনপ্রিয় দেবতা হিসেবে পূজিত হয়ে আসছেন। তার ভক্তি, প্রেম ও লীলা হাজার বছর ধরে ভক্তদের মন্ত্রমুগ্ধ করে রেখেছে।